Hello everyone, welcome back to my channel Mastmorium to our new vlog. তো আজকে খাওয়া দাওয়া করে চান টান সেরে ওই সাড়ে দশটা এগারোটা নাগাদ গিয়েছিলাম মায়ের বাড়ি। তো ওখানে গিয়েছিলাম কারণ দিদি এসেছে, তার সাথে চাচুকেও একবার দেখা করে আসবো সেজন্য। তো মেয়ে ওখানে গিয়ে খেলাধুলা করতেই ব্যস্ত, ওখানেই আজকে লাঞ্চ কমপ্লিট করেছি। তো একটা পাওয়ার ন্যাপ নিয়ে বেরিয়েছিলাম মাঠের ধার দিয়ে। এখানে এলে তো মেয়ের মেজাজও থাকে ফুরফুরে আর মনও থাকে খুশি, আর এখানে অনেকটা খেলার স্পেস পায়। আর আমাদের বাড়ি তো রাস্তার ধারে, তাই একটু ধরধর করতে হয়। তো আজকের ওয়েদারটাও দেখতে পাচ্ছ একদম সুন্দর, খুব হাওয়া দিচ্ছিল, এত ভালো লাগছিল যে কি বলবো, যেন মনে হচ্ছিল প্রকৃতির কোলে এসে বসে পড়েছি। তো এই দেখো এদিকে আমার বোনপো বোনঝি সবাই আছে। তো ওদের সাথে আমার মেয়ে যেন কি খেলাটাই না করছে, আর ওকে নিয়ে খেলতে ওদেরও খুব মজা হচ্ছে। তো বিকেলটা কাটিয়ে ভাবলাম এরপর বাড়ি ফিরবো। তো মগরবের আজান দেওয়ার পরেই চলে এলাম সবাইকে টাটা করে বাড়ি।